বন্যার মাঝেই বন্যের জয়, প্লাবনে ভেসে যাওয়া নটি গন্ডার উদ্ধার। জলদাপাড়ায় নটি গন্ডার উদ্ধার, বন দফতরের গ্রিন করিডোরে নিরাপদেই রয়েছে সেই গন্ডারগুলি। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে বন্যার মাঝেই বন্যের এই জয়, প্লাবনে ভেসে যাওয়া নটি গন্ডার উদ্ধার করা সম্ভব হয়েছে এবং জলদাপাড়াতে সেখানে এই নটি গন্ডার উদ্ধার করেছে বন দফতর। গ্রিন করিডোরে আপাতত নিরাপদেই রয়েছে সেই গন্ডারগুলি। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তাতেই যেভাবে উত্তরবঙ্গের একাধিক এলাকা ভেসে গিয়েছিল, যার কারণে জনজীবন থেকে শুরু করে বন্য প্রাণী তাদের জীবন সংকটে দাঁড়িয়েছিল। নটি গন্ডার তাকে উদ্ধার করা হয়েছে এই প্লাবন থেকে, প্লাবনে ভেসে গিয়েছিল তারা। জলদাপাড়ায় নটি গন্ডার উদ্ধার করতে সক্ষম হয়েছে বন দফতর। অজয় শাহ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। অজয়, যে নটি গন্ডার উদ্ধার করা হয়েছে বন্য বন দপ্তরের তরফে, কি অবস্থায় রাখা হয়েছে, কোথায় রাখা হয়েছে এই গন্ডারগুলিকে?
দেখো, গত পাঁচ অক্টোবর উত্তরবঙ্গের জুড়ে বন্যা পরিস্থিতি উদ্ভব হয়, আর এই প্রাকৃতিক বিপর্যয়ের সময় আলিপুরদুয়ার তোরসা নদীর জলে ভেসে গিয়েছিল জলদাপাড়া জাতীয় উদ্যানের একাধিক গন্ডার। এক এক করে প্রায় নয়টি গন্ডারকে উদ্ধার করেছে ইতিমধ্যে জলদাপাড়া বন দপ্তর, যেটা গতকালকেও দেখা গেল দুটি গন্ডারকে পাতলাকাওয়া থেকে উদ্ধার করে জলদাপাড়া জাতীয় উদ্যানে নিয়ে আসা হয়েছে। এখনো চলছে বন্যপ্রাণীর উদ্ধার কাজ, আর এই উদ্ধার কাজে বনকর্মীদের পাশাপাশি রয়েছেন চিকিৎসক ও বিশেষজ্ঞের দলও। গত মঙ্গলবার কিন্তু দেখা গেছিল পুটিমারি জঙ্গল থেকে উদ্ধার হয়েছিল আরো একটি গন্ডার। গতকালকে আবার দুটি গন্ডার উদ্ধার হয়েছে। জলদাপাড়া জাতীয় উদ্যান কিন্তু পরিচিত রয়েছে এক সিংহ গন্ডারের জন্য। গন্ডারের সংরক্ষণের জন্য দেশের বিদেশের একাধিক জায়গায় কিন্তু স্থান অর্জন করেছে এই জলদাপাড়া জাতীয় উদ্যান। আর যে বন্যা পরিস্থিতি উদ্ভব হয়েছিল সে সময় কিন্তু একের পর এক গন্ডার কিন্তু এখান থেকে ভেসে পার্শ্ববর্তী জেলা কুচবিহার।
হুম, একেবারে। আপাতত ধন্যবাদ জানাবো অজয় তোমায়। অজয় শাহ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।